কি অনেক মানুষ আছে মৌলবি দেখলেই একটু খালি প্রশ্ন করার শখ আছে না? আমি ছোট মানুষ, হেফজ শেষ করছি মাত্র, এক মসজিদে ওয়াক্তে নামাজ পড়ানোর জন্য একটি জুমার নামাজ পড়ানোর জন্য একটি হিসাবে গেছি, যে নামাজ টামাজ শেষ করে বের হয়েছি। তখন তো ছোট মানুষ আমি, খালি খুতবা দিছি আর নামাজ পড়াইছি। কতই হবে, ষোলো সতেরো বছর বয়স। এক মুরব্বী আমাকে ডাক দিয়ে কয়, হুজুর একটা প্রশ্ন ছিল। আমি বললাম কি? হুজুর রুকু একটা দিই, সেজদা দু টাকা। আমি চিন্তা করলাম কে রে, এই প্রশ্ন তো আমি তো কোনোদিন ভাবিনি, আমার তো এটা জানা না, এখন কি উত্তর দিব আমি? আমি কিছুক্ষণ চুপ করে থাকার পরে বললাম, মুরব্বী আপনার বয়স কত? কয় পঁয়ষট্টি বছর। নামাজ পড়েন কয় বছর থেকে? কয় বিশ বছর থেকে নিয়মিত নামাজ পড়ি। বললাম তাই তো, তাহলে বিশ বছর থেকে পঁয়ষট্টি কয় বছর হলো? হ্যাঁ, তাহলে আপনার নামাজের বয়স পঁয়তাল্লিশ বছর। আমার বাপ বড়জন আমাকে আট বছরে মাদ্রাসায় দিয়েছে, না সাত দশ বছরেই দেখ, তাহলে দশ বছরে যদি দিয়ে থাকে, এখন যদি আমার বয়স সতেরো হয়, তাহলে আমার নামাজের বয়স কত? কত যে হুজুর সাত বছর। তো বললে পঁয়তাল্লিশ বছর ধরে নামাজ পড়েন, দুই সেজদা কেন দেন তাই জানেন না? যেই কথা বলছি তখন কয় না বারে জানি, কিন্তু একটু বুঝ তোমার কাছ থেকেও জানবার চাচ্ছিলাম। এখন বোঝা থাকলে বলেন, ও আসলে জানার জন্য প্রশ্ন করছে না ঠেকানোর জন্য? অনেকের চিন্তাই থাকে মৌলবি দেখলেই ঠেকাবি। এই জন্য আমি মাঝে মাঝে অনেক মাহফিলে গেলে একটা কথা মনে পড়ে, তিনজন হাফেজ এরকম কোরআনের মাহফিল থেকে ওয়াজ শেষ করে বাড়ি যাচ্ছে, পুলিশ অ্যারেস্ট। কিছুদিন আগে হচ্ছে না, হুজুর রাত্রে দেখলেই জঙ্গি, মানে ওখানে জঙ্গি জঙ্গি করতে করতে রাজাকারদের মনে হয় জিকির তুলছিল, ওই এক জিকিরই বিদে, এ কথা বল না কেন ঠিক কিনা, এক জিকিরই আউট করে দিচ্ছে। আমি একই কথা বারবার বলবার চাই না, কারণ এগুলো তো পুরাতন কথা হয়ে গেছে, শুনতে শুনতে অনেকে মন খারাপ করবেন, যার কারণে কম কই। একজন কয় দরকার আছে হুজুর, সতেরো বছর বলবার পারিনি, কথা বল না কা। আমরা হুজুররা জানি না তা না, বললে মনে কষ্ট পাবেন তাই বলিনি, কিন্তু আলেমদেরকে যেই পরিমাণ কষ্ট দিয়েছেন ওই পরিমাণ প্রতিশোধ প্রয়ণ আলেমরা যদি হইতো তাহলে আপনাদেরকে এখন ছেঁচার সময়, কথা কোন ঠিক কিনা? আগেই বলেছি আলেম কখনো কাউকে কষ্ট দিতে চায় না, কিন্তু আলেমদেরকে কষ্ট দিবেন আলেমরা কিচ্ছু বলবে না। কিন্তু সাবধান, ইসলামকে নিয়ে কখনো কটূক্তি করার মৃত্যু পরিবারের সাহস দেখাবে না। আলেমরা জীবন দেবে, ইসলামকে বেইজ্জতি হতে দেবে না।
ওই তিনজন কোরআনের হাফেজ নিয়ে যাচ্ছে, তিন পুলিশ এসে কয় অ্যারেস্ট। কেন? কয় তোমরা জঙ্গি এত রাতে কে? ও ওয়াজ শুনবার গেছিলাম। কয় যে না তোমরা ভেজাল আছে, হ্যাঁ নিয়ে চল। থানার দিয়ে গেছে। থানার নিয়ে যে এখন বলতেছে কেস লেখ। কি? কয় জঙ্গি লেখে একটা কেস বানায় দিয়ে সাজা, সব কিছু লেখা শেষ। কয় নাম বলো। একজন হাফেজ আর একজন হাফেজের কানে কানে কয় ভাই নাম আমাদের যা হয় হোক, আজকে আমরা নাম বলবো কোরআন থেকে। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে আমাদের নাম নতুন করে নাম রাখবো। কি নতুন করে নাম হবে? কি নাম? একজন কয় বলো তোমার নাম কি? ও এখন বলতেছে আমার নাম হলো ওয়াহয়ুহা। এখন পুলিশ কলম নিচে লেখে সরেও হ ওয়াহ ইউই কি ইংরেজিতেও হয় না বাংলাতেও হয় না। এখন ডাক দিয়ে কয় বাইরে এটা কি নাম, এটা আবার কি নাম? হ্যাঁ আর এক পুলিশ ডাক দিয়ে কয় আর একজনের থেকে শোনেন, ওটা লিখে দিয়েন যে এই দুইজনের সাথে আর একজন। হ্যাঁ তাহলে ঠিক আছে। আর দুই নম্বর জনক ডাক দিয়ে কয় তোমার নাম কি? কয় আমার নাম হলো লুজ্জিয়াগশাহ। এটা আবার কি? লুজ বানান না হয় করলো, কিন্তু যেই এই এটা কি দিয়া, এটাও পারে না। কয় তাহলে এক কাজ করেন কি, কয় তিন নাম্বার জনের থেকে শোনেন, ওটা মনে হয় সহজ হবে, ওটার সাথে পরেরগুলো লেখেন, ওটার সাথে আরো দুইজন। তখন কয় ঠিক আছে। বাবা তোমার নাম কি? কয় আমার নাম আরো সহজ। কয় কি? কয় দুর্রি ওই কদু। আল্লাহু আকবার বলেন। এই শব্দগুলো ছাত্রদেরকে জিজ্ঞেস করে দেখেন কত সহজ না কঠিন। এই জন্যই বলা হয় ছোটবেলায় আপনার সন্তানকে মাদ্রাসায় দিবেন। কেন? এই যে কিছু শব্দ আছে, এ বুড়া মানুষ যারা আছে যদি কই ওয়াহয়ুই ইউহা, পারবেন? উচ্চারণই হবি না, ও মুখের ভাঁজই হবি না, শেষ। এই জন্য আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখছেন, কাঁচা কঞ্চি বাগাইবেন কোনো অসুবিধা নাই, ওই কঞ্চি যদি বাড়তি হয়ে গেছে তখন বাগাবেন মট্টস। কথা কোন ঠিক কিনা? আরবির উনত্রিশটা হরফের সতেরোটা মাখরাজ উচ্চারণ করতে গেলে ওই তাজা মুখ দিয়েই উচ্চারণ শিখতে হয়। বুড়া বাড়তি হলে আর হয় না, তখন ভেঙে যায়। এখন এই তিনজনক যখন ধরে নাম যখন লিখবার পারে না, করে কেড়ে ডাক দেয়, কয় ভাই তোমাকে নাম কি সত্যিই তাই? কয় তোমরাও যেমন আমরাও তেমন।
পুলিশ ডাক দিয়ে কয়, মানে বুঝলাম না, আমরাও যেমন তোমরাও তেমন। মানে বলে তোমরাও যেমন দুই নাম্বার আসামি বানায় আমাদেরকে এক নাম্বার আসামির মধ্যে ঢুকাবার চাও, আমরাও আমাদের নাম কোরআন দিয়ে নাম বলছি, এবার লেখো দেখি কেমনে পারো। পুলিশ ডাক দিয়ে কয়, ভাই তোদের কাছে মাপও চাই দোয়া চাই, সত্য করে বল তোদের নাম কি? বলে নাম যা আছে তাই বলছি, এখন ধরলে ধরো, কেস করলে করো, যা খুশি তোমরা করো। কয় নাম যদি না জানা হয় লিখবো কেমনে? আর এক পুলিশ ডাক দিয়ে কয়, স্যার এরকমটি করবেন না, আমরা তো জানি ছেলেগুলা ভালো, অযথা জঙ্গির তহমত দেবো কেমনে? কয় ওপরের সাপ। হ্যাঁ কথা কয় না, কিসের সাপ? ওপরের সাপ। কিন্তু আমাদের মৌলবীর উপরে তার উপরের সাপ, বোঝেন নাই মনে হয়? এই দুনিয়ার জমিনের উপরে যত বড় বড় ওপর থাক না কেন, সবার ওপরে যিনি আছেন বলেন তিনি কে? তিনি হলেন আল্লাহ। আমার আল্লাহ বলেছেন জমিনের ভিতরে কোরআনের আইন শাসন, আইনের বাস্তবায়ন করো, জমিনের ভিতরে ইসলামের স্টেট কায়েম করো, জমিনের ভিতরে ইসলামী আন্দোলন করো, জমিনের ভিতরে আমার কোরআনকে প্রতিষ্ঠিত করো। এই জন্য তোমাদেরকে দায়িত্ব দিয়ে পাঠাইলাম। এই জন্য আলেম ওলামা আপনাদের চাপে পড়ে না, পড়ে না। আলেমরা চাপ নেই, ওপরের চাপ, কথা কন ঠিক কিনা? আর একজন পুলিশ ডাক দেয়া বলে, স্যার ছেড়ে দেন, ওরা ভালো, ওদেরকে অযথা ঢুকানোর দরকার নাই। কারণ বোঝা যায় সব পুলিশ খারাপ না, পুলিশের মধ্যেও ভালো আছে না নাই? ও বাজান, যারা খারাপই করছে তারা কেউ হয়তো পলাইছে, কেউ হয়তো নাই। আমরাই তো দেখলাম যেই পুলিশটা এত ভালো, তারা রাত্রেবেলা আমাদেরকে পাহারা দেয়, অথচ সেই পুলিশ জীবন বাঁচানোর জন্য তাদের পোশাকগুলো খুলিয়ে গেঞ্জি পরে পরে দৌড়ায়। আমার সামনে একজন পুলিশ ভাই সেই বর্ণনাগুলো দিয়েছে। এর মানে মুসলমান, পুলিশ তো হবে অত্যন্ত আমাদের জন্য কার্যকারী, আমাদেরকে বাঁচানোর জন্য, আমাদেরকে সেভ করার জন্য। অথচ সেই পুলিশের কাছেই যখন জনগণ নিরাপদ পায় নাই, তখন ওই পুলিশকেও পর্যন্ত মানুষ তাদের গায়ে হাত উঠাইছে। কথা কন না কেন ঠিক কিনা? আমি বলি রে মুসলমান, মনে রাখবেন, মনে রাখবেন, যখন মানুষের পিঠ যখন দেওয়ালের সঙ্গে ঠেকে যায়, যখন তারা মনে করে আর বাঁচবো না, মরাই যখন লাগবে তাইলে দেখি তো দুই একটা মারতে পারি কিনা, কথা কন ঠিক কিনা? এই জন্য একটা কথা এই জায়গার থেকে বলে দিয়ে যাওয়ার যায়, আগামীতে যারা সামনের দিক ক্ষমতায় আসবে, আমি জানি না কারা আসবে কারা আসবে, তবে সকলের উদ্দেশ্যে বলি, যারাই আসুক না কেন, পূর্বের হালের মতো তারাও যদি কোনো ভুল করে, তাদেরকেও কিন্তু ডবল পেনাল্টি কিক মারা হবে।
তবে একটা কথা আপনাদেরকে বলি, ভালো করে মনে রাখবেন, ভালো করে মনে রাখবেন, ভালো করে মনে রাখবেন, আমরা ওই জায়গায় আর চোর বাটপারকে পাঠাইতে চাই না, চাই না, চাই না। আমরা ওই জায়গায় কোরআন সুন্নাহওয়ালা যারা তাদেরকেই পাঠাইতে চাই। কথা কন ঠিক কিনা? কারা কারা রাজি তো হাত তুলে আমার আল্লাহর দেখায়। নারে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। আল্লাহ আমাদের মনের চাওয়াকে পূরণ করেন, সকলে বলুন আমিন। ও মুসলমান, বোঝানোর জন্য বলতেছিলাম, অনেকে হয়তো মনে করে মৌলবীদের মাথায় বুদ্ধি নাই, কিন্তু আমি এটা বলতে যাই এই তিন কোরআনের হাফেজের কথা আপনাদেরকে বললাম। জুনায়েদ বাগদাদি রাহমাতুল্লাহ আলাইহি চেয়ারে বসে কয়, তুমি তো জান্নাতে যাইবা না, তুমি একজন ইহুদি হইয়া জান্নাতের খবর তুমি কেমনে কও, আমি একটু তোমার কাছ থেকে জানতে চাই। তখন ওই ইহুদি ডাক দিয়ে বলতেছেন, জুনাইদ, আমি কোরআনের খবর পাই, আমি জান্নাতের খবর পাইছি মুসলমানের কোরআন থেকে। তার মানে এখান থেকে বোঝা যায় ইহুদি হইলেও ও কি পড়ে, আরো জোরে কন। কিন্তু আমরা এখানে যারা আছি আমরা অনেকেই কোরআন পড়তে জানি না, কথা কন না কেন ঠিক কিনা? অনেক আল্লাহর বান্দা এই জায়গার মধ্যে বসা যারা এখন পর্যন্ত কোরআন পড়তে জানেন না, কোরআনের একটা হরফ ঠিক মতো উচ্চারণ করতে জানেন না। একজন ইহুদি কোরআন পড়লো, আপনার মতো মানুষ আমরা এই জায়গার মধ্যে বসা কোরআন জানি না, আমাদের চাইতে বড় আহম্মক আর একজনও হতে পারে না, কথা কন ঠিক কিনা? জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলে, তুমি যে কোরআন পড়ো, এই কোরআন পড়তে তোমাকে কেমন লাগে? ডাক দেয়া বলতেছে না, কোরআন যতই পড়ি ততই মজা লাগে, যতই পড়ি ততই মজা লাগে। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কেন কেন কেন? এই কোরআনের স্বাদ কি কখনো তোমার কাছে পুরাতন মনে হয় না? ইহুদি ডাক দেয়া বলে, জুনায়েদ, সত্য কথা হলো তোমাকে বলে দেই, এই কোরআন যতই পড়ি যতই চিন্তা করি ততই মজা, ততই মজা। আমাদের কাছেও তো কম মজা লাগে না। সূরা ফাতিহা তো আমরা শুনতেছি সেই কত বছর ধরে, এখন পর্যন্ত কিন্তু আমাদের কাছে সূরা ফাতিহা খারাপ লাগে না, কথা কোন ঠিক কিনা? এই যে আমি তেলাওয়াত করতেছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এর মধ্যেও একটা মজা। আবার যদি আমি বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এর মধ্যে আর এক মজা, কথা কোন ঠিক কিনা? এক একজন কারি সাহেব এক এক রকমের পরে একই সূরা, এরপরেও মজা লাগে। ডাক দেয় বলে কোরআনের স্বাদ কখনো ফুরাই না জুনাইদ। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলে কোরআনের স্বাদ যদি দুনিয়ার জমিনে নষ্ট না হয়, আমার সেই আল্লাহ জান্নাতের খাবার দিছে, তার স্বাদও কোনোদিন নষ্ট হবার নয়। এবার বলো তোমার প্রশ্নের উত্তর ঠিক আছে কিনা? কয় হ্যাঁ মেনে নিলাম। কয় দুই নাম্বার প্রশ্ন কি বলো? দুই নাম্বার প্রশ্ন হলো জান্নাতের ভিতরে মানুষ এত খাবার খাবে, কিন্তু এত খাবার খাওয়ার পরেও তাদের প্রস্রাব পায়খানার দরকার হবে না। বলে তাহলে তোমাকে একটা কথা বলি, তুমি কি কোরআনের মধ্যে বড় নাই? ওয়ায়ালামু মা ফিল আরহাম। সূরা লোকমানের ভিতরে আল্লাহ বলেন মায়ের গর্ভের ভিতরে ছেলে না মেয়ে কেউ বলতে পারে না। তবে হ্যাঁ, এখন যেহেতু অনেক পরীক্ষা নিরীক্ষা আছে বলা যায়, কিন্তু এই ছেলেটা কালো হবে না ফর্সা হবে এটাও হয়তো বলা যায়, কিন্তু এই ছেলেটা কোরআনের হাফেজ হবে না জালেম হবে, শয়তান হবে না ভালো হবে, এইটা কিন্তু কেউ বলতে পারে না। ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন গোলাম, গর্ভের ভিতরে সন্তানের খবর পৃথিবীর কেউ জানে না, জানে হলো আল্লাহ। এবার ডাক দিয়ে বলতেছেন, ও জুনাইদ, তোমার মায়ের গর্ভে তুমি কতদিন ছিলা? বলে নয় মাস বা দশ মাস ছিলাম। বলে এই যে দশ মাস পর্যন্ত ছিলা, তোমার কি খাবার দরকার হয় না? এবার ওই ইহুদি ডাক দেয় বলে দরকার হবে না কেন? মায়ের মাসিকটাকে আল্লাহ বন্ধ করে দিয়া মায়ের ওই নাভির তারের সঙ্গে আমার নাভির তারের সঙ্গে তারটা মিলাইয়া মা যেই খাবারটা খাইছে ওইটা ডাইলেশন করে আল্লাহ পাক আমার পেটে ঢুকায় দিল। বলে এতদিন পর্যন্ত নয় মাস পর্যন্ত মায়ের গর্ভে থাকলা, এতদিন তুমি খাইছো না খাও নাই? বলে হ্যাঁ। বলে মায়ের গর্ভের ভিতরে কয়দিন প্রসাব করছো, কয়দিন পায়খানা করছো? জোনাই এবারে ইহুদি ডাক দেয় কয় না না না, ওখানে প্রসাবের দরকার হয় না, পায়খানার দরকার হয় না। বলে ওই জায়গার ভিতরে যদি প্রসাব পায়খানা ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমারে বাঁচাইবার পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের খাবার খাওয়ায়াও ওই জায়গার মধ্যেও আল্লাহ বাঁচা দিতে পারে। এবার বলো তোমার উত্তর ঠিক আছে কিনা? বলে হ্যাঁ। বলে তাহলে দুই নাম্বার কথা, তিন নাম্বারটা বলো। বলে কি? বলে তুমি তো প্রশ্ন কর, তোমাকে বলছিলাম একটা গাছ দিয়ে পুরো জান্নাত কেমনে ঢাকবে। এবার ডাক দে বলে জুনাইদ, ডাক দিয়ে বলে এ ইহুদি, বলো বলো বলো, এই দুনিয়াটাকে সুন্দর করে আলোকিত করার জন্য আল্লাহর সূর্য কয়টা ব্যবহার করছে? জোরে কর না। একটা সূর্য। কিন্তু এই একটা সূর্য দিয়ে আল্লাহ পুরা দুনিয়াটা আলোকিত করছে কি করছে না? বলে হ্যাঁ। বলে আল্লাহ পাক যদি একটা সূর্য দিয়া পুরা দুনিয়াটাকে যদি আলোকিত করতে পারে, ওই জান্নাতের ভিতরে একটা গাছ দিয়া পুরা জান্নাত আমার আল্লাহ ঢাকতে পারে।
তোমার উত্তর কি ঠিক আছে? বলে হ্যাঁ। বলে এবার তাহলে আমার প্রশ্ন করার পালা। কয় হ্যাঁ করো। বলে উত্তর দিতে রাজি আছো নাকি? সব জনগণ ডাক দিয়ে বলতেছেন কি বলো, আমাদের দলের নেতা কি ছোটখাটো নাকি? তুমি যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো, আমার নেতাকে একটা পারবে না? অবশ্যই পারবে, হান্ড্রেড পার্সেন্ট পারবে। বলো বলো দেখি তোমার প্রশ্নটা কি। এবার ডাক দিয়ে বলতেছেন ও ইহুদি, বলো বলো বলো, তুমি কি প্রশ্নের উত্তর দিতে রাজি আছো? বলে ঠিক আছে বলো। এবার আস্তে করে যখন প্রশ্ন করবে, ও মুসলমান ডাক দেয় বলে তুমি তো জান্নাতের খবর জানো? বলে হ্যাঁ। বলে তা যদি জানো, ওই জান্নাতের খবর যখন তুমি জানো, জান্নাতের দরজার খবর জানো? বলে হ্যাঁ। জান্নাতের ভিতরে বাহিরের সব খবর জানো? বলে হ্যাঁ। বলে কোন পাপের কোন কোন আমলের কারণে জান্নাতে কে যাবে, সমস্ত কথা আমি কোরআন থেকে জানতে পেরেছি। বলে তাই যদি জানো তাহলে জান্নাতের খবরটাও জানো। এখন আমি তোমাকে একটা প্রশ্ন করব। বলে কি? এখন প্রশ্নটা কি করব? করব করব শুনতে রাজি আছেন তো আপনারা? এবার বলেন তো দেখি, এই প্রশ্ন না শুনে কে কে যাবেন? মাশাআল্লাহ, কেউ যখন যাবেন না তাহলে একটু কাজ করে ফেলি, এক মিনিটে এই কথা আমার শেষ হবে। হুজুররা বলছিল, এখানে টাইমও দিছে যে হুজুর এগারোটার মধ্যে ওয়াজ শেষ হবে।